রোহিত শর্মাকে ফর্মে ফেরানোর প্ল্যানিং করেই কটকে ভারতীয় দল নির্বাচিত করা হয়েছিল। তার কারণ ম্যাচের পর ম্যাচে ধারাবাহিকতা দেখানো এবং অত্যন্ত চিত্তাকর্ষক ব্যাটিং করা সত্ত্বেও যশস্বী জয়সওয়ালকে কটকের ছোট মাঠে ব্যাট করার সুযোগটাই দেওয়া হয়নি। কারণ যশস্বী জয়সওয়াল মাঠে থাকলে রোহিত শর্মা বেশি বল খেলার সুযোগ পেতেন না। যশস্বী জয়সওয়াল যখন ব্যাট করেন তখন বেশি স্ট্রাইক তিনি নিয়ে থাকেন তার মারকাটারি ব্যাটিং ছন্দটাকে ধরে রাখার জন্য। আর এটাই যশস্বী জয়সওয়ালের ব্যাট করার স্টাইল। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। দীর্ঘ 10টা ইনিংসে ব্যর্থতার পর অবশেষে রানে ফিরলেন রোহিত শর্মা। শেষ 10টা ইনিংসে রোহিত শর্মা রান করেছেন যথাক্রমে 0, 8, 18, 11, 3, 6, 10, 3, 9 এবং 2, অর্থাৎ মোট 70 রান 10টা ইনিংসে। কটকে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওডিআই ম্যাচে রোহিত শর্মার রানে ফেরাটা যে কতটা জরুরি ছিল সেটা রোহিত শর্মার থেকে ভালো আর কারোর পক্ষে জানা সম্ভব ছিল না। অন্যথায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলের বিমানের টিকিট পাওয়া রোহিত শর্মার পক্ষে কঠিন হয়ে যেত। কিন্তু গত 10টা ইনিংসে ব্যর্থতার পর কটকে হঠাৎ সেঞ্চুরি কিভাবে করা সম্ভব হলো? এতদিন কি তিনি তাহলে ক্রিকেট খেলাটা ভুলে গিয়েছিলেন? না, ভুলে তিনি যাননি। আসলে এতদিন পর্যন্ত যে কোনো কারণেই হোক রোহিত শর্মা যে মানসিক দুশ্চিন্তার মধ্যে ছিলেন, কটকে সেই দুশ্চিন্তা তিনি নিশ্চয়ই মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়েছিলেন। আর সেই জন্য কটকের ইনিংসটাকে কিন্তু রোহিত শর্মার ফর্মে ফেরার ইনিংস বলা যাবে না, কারণ 10টা ইনিংসের পর চাপে পড়ে একটা ভালো ইনিংস কিন্তু হয়ে যেতেই পারে। ফর্মে ফেরার কথাটা তখনই বলা যাবে যদি রোহিত শর্মা আগামী আরও 4-5টা ইনিংস এভাবে ভালো করে খেলে যেতে পারেন, অর্থাৎ ধারাবাহিকভাবে ভালো প্রদর্শনের নামই ফর্মে ফেরা। তবে কটকে বিরাট কোহলি এবং কে এল রাহুলের ব্যর্থতা সত্ত্বেও ইংল্যান্ডের মতো শক্তিশালী দলের বোলিংয়ের বিরুদ্ধে 6 উইকেটে 308 রান করে ভারতের ম্যাচ জিতে নেওয়া কিন্তু যথেষ্ট গৌরবের। কিন্তু ভারতকে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে হয় তাহলে জয়সওয়াল, অভিষেক শর্মা, নীতিশ রেড্ডি, ঋষভ পন্থ, আর্শদীপ সিংদের প্রথম একাদশে কিন্তু রাখতেই হবে। ধন্যবাদ।